কিরে জন্য কিছু কবি?
হুম ভাই, একটা কথা কমু।
হুম, ক, কি কবি?
ভাই, অনেকদিন ধরে ভাবতেছি যে ডায়েট করবো।
কি, তুই ডায়েট করবি? সারাদিন মুরগির মাংস খাইয়া বার্গার পাইলে বার্গার খাস, যেটা পাস ওইটাই খাস, বাইরের ফাস্টফুড আইটেম, আবার ডায়েট মারা।
না ভাই, সত্যি সত্যি ডায়েট করবো। আচ্ছা ভাই, থাকো তাহলে, আমি যাই।
তুই কি আসলেই সত্যি ডায়েট করবো? দেখি দেখি তুই কি করে।
A few moments later.
কিরে, তুই কি করতাছস? ফ্রিজ খুললা তুই কি খাওয়া শুরু করছস? তুই না বলে ডায়েট করস?
আরে ভাইয়া, অনেক খিদা লাগছে, ওই লিগা খাইছি, কালকে আর হইতো না।
তোর দ্বারা আর বেড়া ডায়েট হইতো না।